সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Rohit Sharma জিতে গেছে অবশেষে। রোহিত শর্মা জাসপ্রীত বুমরার সাথে জিতে গেছে। রোহিত শর্মার রান হচ্ছে 31 আর জাসপ্রীত বুমরার উইকেট হচ্ছে 30। আমরা রোহিত শর্মা রে আমরা মনে মনে বলতেছি, অনেকে মনে মনে কি সোশ্যাল মিডিয়া গালাগালি করতেছে যে অবসর নেয় না কেন, ফর্মে নাই, ফর্মে নাই। ভাই, আর কি ফর্মে থাকতো, এর চাইতে ফর্মে কি থাকবে? 22 রান ছিল, আর তারপরে সেকেন্ড ইনিংসে 9 রান, 22-এ আর 9-এ আপনার 31 রান, 31 রান করে ফেলছে এই বর্ডার গাভাস্কার সিরিজে। আর ওইদিকে <laughs> জাসপ্রীত বুমরা পারে নাই, 25 উইকেট ছিল আগের ইয়াতে ইনিংসে, ফার্স্ট ইনিংস মিলাইয়া, আর সেকেন্ড ইনিংসে সে 5 উইকেট। সুতরাং 25 আর 5 আপনার উইকেট হচ্ছে 30। 1 রানে রোহিত শর্মা কিন্তু জিতে গেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করেন, ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটা তো আপনার, আপনার চ্যানেল, আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটা বাজিয়ে দেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ভিডিও লাইকের পাশাপাশি পেজটাকে লাইক দিয়ে পাশে থাকতে পারেন।